আজ আমরা পবিত্র বাইবেল পড়লাম, শুনলাম এবং সেই বাইবেলের মাধ্যমে প্রভু যীশু আমাদেরকে বলছে, আমরা কেউই কিন্তু যতজন এই পৃথিবীতে আছি সবাই কিন্তু আমরা মরব না। কিন্তু আমরা জানি আমাদের একদিন সবাইকে কি করতে হবে?
যেতে হবে।
আমাদের মরতে হবে। এটা বাইবেল বলে। বাইবেল আমাদেরকে বলছে একদিন আমাদেরকে মরতে হবে। তো আজকে আমাদের এটা মাথায় রাখতে হবে, বাইবেল এও বলে যে আমরা সবাই কিন্তু মরব না। আর এটা কিন্তু আমার কথা নয়। আমি বারংবার বলেছি যে বাইবেলে কিন্তু দু ধরনের কথা সব সময় আছে, দু ধরনের কথা। একটা কথা আমাদেরকে পরিষ্কার করে বলে, মহিলারা তোমরা মণ্ডলীতে যখন যাবে তোমরা নীরব থাকবে, কারণ সেখানে ছেলেরা উপস্থিত রয়েছে আর ছেলেরা ঈশ্বরের মস্তক স্বরূপ। ছেলেরা মুখ খুললে মহিলারা কেউ মুখ খুলবে না। আবার বাইবেল আমাদেরকে বলে, তোমরা মহিলারা কেঁদে কেঁদে চিৎকার করে প্রার্থনা করো। আবার এও বলে যে প্রভু যীশু যত মরা মানুষ আছে সমস্ত মানুষকে একদম জগতের শেষ দিন কবর থেকে তুলতে আসবে। আমরা সবাই জানি শেষ নিদ্রায় তোমরা নিদ্রিত হও। আবার বাইবেলে এও বলে যে তোমরা যদি প্রভু যিশুর পুনরুত্থান বিশ্বাস করো তাহলে 3 দিন পর তোমাদের পুনরুত্থান হবে। দু রকমের কথা। এক জায়গায় প্রভু যিশুকে বলে যে প্রভু যিশুকে লাল কাপড় পরিয়ে তাকে ক্রুশ বহন করা হয়েছিল। আবার আরেকটা জায়গায় বলে যিশুকে বেগুনি কাপড় পরিয়ে তাকে ক্রুশ বহন করা হয়েছিল। একবার কে প্রভু যিশুকে বলে, বা পবিত্র বাইবেল বলে আমাদের যে প্রভু যিশু মেঘরথে করে আসবে, পৃথিবীর সমস্ত মানুষ প্রভুকে আসতে দেখবে। মেঘরথে করে ঘোড়ায় করে যিশু আসবে সবার বিচার করার জন্য, সবাইকে মৃত্যুর কোলে শুইয়ে দেওয়ার জন্য প্রভু বিচারের জন্য মেঘরথে করে আসবে। সমস্ত জাতির মানুষ আকাশের দিকে তাকাবে আর তারা দেখবে প্রভু যিশুর আগমন হচ্ছে। আর বাইবেল এই কথাও বলে যে আমি চোরের মতন তোমাদের মাঝে আসব, আমি দরজা খটখট করব, কেউ যদি আমার রব শোনে আমি তাদের জন্য তাদের ঘরে প্রবেশ করব আর তাদের সঙ্গে আহার করব। বাইবেল আমাদের সব সময় দু রকমের কথা বলে। আজকেও প্রভু যিশুর এই পবিত্র বাইবেল থেকে আমরা আরো একটা বাক্য পেলাম, যে বাক্যের মধ্যে লিখিত আছে যে মানুষ সবাই নিদ্রায় নিদ্রিত হবে, কারণ মৃত্যু জীবন্ত সত্য। আবার বাইবেল বলছে সবাই মরবে না।
এবার প্রশ্ন, কারা মরবে না? আমরা সবাই জানি যিশু ছাড়া স্বর্গে কেউ যায় না, কিন্তু আমরা এও জানি যিশু ছাড়া এই পৃথিবীর আরো তিনজন যিশুর অনেক আগে স্বর্গে গেছে, অনেক আগে স্বর্গে গেছে। এলিয়র কথা জানি, এলিয় যখন প্রচার করতো তাকে অগ্নিরথে তুলে নেওয়া হয়েছিল। সমস্ত শিষ্যরা দাঁড়িয়ে দেখেছিল যে তার গুরুদেব, সেই এলিয় গুরুদেব, সে মেঘরথে উঠে চলে যাচ্ছে। কিসে? একটা আগুনে জ্বলন্ত ঘোড়া রথ তার মধ্যে দিয়ে উঠিয়ে যাচ্ছে। এরকম ভাবে আরো দুজনের নাম আছে। আর আজকে বাইবেল আমাদেরকে বলছে, আমি এই বলি, ভাতৃগণ, রক্ত মাংসের ঈশ্বরের রাজ্য অধিকারী হতে পারে না। রক্ত মাংস, এটা হচ্ছে আমাদের রক্ত এবং মাংস, ঈশ্বরের অধিকারী হতে পারে না। কারণ এই শরীরটার জন্য আমরা দেখি, আমরা অনেক সময় মাটিতে বসতে পারি না, আমার হাঁটুতে ব্যথা, আমার কোমরে ব্যথা। আরে স্যাক্রিফাইস করো, 5 মিনিট পাটা লম্বা করো, অন্যদিকে ভালোভাবে বসো, হাঁটু গাড়ো। তোমরা হাঁটু গেড়ে প্রার্থনা করো। যারা হাঁটু গাড়তে পারো না তারা হাঁটু গাড়ার জন্য চিন্তা ভাবনা করো না। আমরা অনেক সময় কি হয়, আমরা চার্চে যাই, আমাদের মতো যারা ইয়াং ছেলেমেয়েরা, যারা ইউথ, যারা সানডে ক্লাস করে, এই প্রার্থনা ঘরে হোক, সভামণ্ডলীতে হোক, গির্জা ঘরে হোক, যেখানে হোক, তারা কুঁড়ের মতন বসে থাকে। আমার নিজের মেয়েও অনেক সময় যখন প্রার্থনা করি, গির্জায় যায়, অনেক সময় কি করে, লম্বা মিশা হয় বলে অনেকে বসে থাকে। আমি আমার মেয়ের দিকে তাকিয়ে বলি, "ওঠ, হাঁটু গাড়।" তাহলে কত ছোট সে এখন থেকে এই রক্ত মাংসের চিন্তা করছে, বারবার উঠতে হচ্ছে, বারবার বসতে হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে, দূর হাঁটুতে ব্যথা হচ্ছে। কিন্তু প্রভু যীশু বলছে, এই ধরনের মানুষ স্বর্গে যাওয়ার অধিকারী নয়। কারণ তার যেটুকুনি ছিল সেটুকুনি কেড়ে নেওয়া হলো। তুমি যেটুকুনি হাঁটু গাড়তে পারতে, সেই হাঁটু গাড়ার তোমার অভ্যাসটা ঈশ্বর কেড়ে নিল। তুমি যে মাটিতে বসতে পারতে, সেই মাটিতে বসার অভ্যাস তোমার ঈশ্বর কেড়ে নিল। কারণ তুমি দিনের পর দিন ওঠনি, বসনি, হাঁটু গাড়নি, সময় থাকতে থাকতে তুমি নিজেকে তৈরি করনি। আজকে তুমি কম বয়সে কি হাঁটু গাড়তে পারো না, আজকে কম বয়সে তুমি কি দাঁড়াতে পারো না, আজকে কম বয়সে কি তুমি মেঝেতে বসতে পারো না। কারণ আমরা নিজেদের এই রক্ত মাংসকে আমরা বেশি ব্যবহার করেছি। শুধু এখানে নয়, এই রক্ত মাংসের অধিকারী যারা, আমরা দেহ ব্যবসা করছি, এই রক্ত মাংস আমরা যারা, আমরা সাবান তেল মেখে আমরা গরিবদের সঙ্গে মিশতে পারি না, আমরা আমাদের স্ট্যাটাস দেখি, আমরা নিজেদের গায়ে কাপড় চোপড় দেখি। কিন্তু যিশু, যিশু তো অনেক পরের কথা, মাদার টেরেসার কথা বলি, কুষ্ঠ রোগীদের গায়ে তুলে নিত, পচা গন্ধ, সেই ডাস্টবিন থেকে সেই অসুস্থ ব্যক্তিকে তার বুকে তুলে নিত। আর এই হচ্ছে ঈশ্বরের সন্তান, এই হচ্ছে সেই যিশু খ্রিস্ট। আজকে এই বাইবেলের মধ্যে দিয়ে পবিত্র বাইবেল আমাদেরকে বলছে, সবাই আমরা নিদ্রায় নিদ্রিত যাব না, সবাই আমরা মৃত্যুর মুখে শোবো না।
কারা? এখানে বলছে, এবং ক্ষয় অক্ষয় তার অধিকারী হইবে না। দেখো, আমি তোমাদেরকে এক নিগূঢ় তত্ত্ব বলছি, মানে গুপ্ত কথা আমি তোমাদেরকে বলছি। আমরা বলি না যে পঞ্চম যিশুর মৃত্যু বড়। আসুন আমরা এই নিগূঢ় তত্ত্ব প্রভু যিশুর নামে করি, মানে ওর ভেতরে আরো অনেক কথা আছে, শুধু মৃত্যু বললে হবে না। যিশুকে কষাঘাত করা হয়েছিল, যিশুকে মুখে থুতু দেওয়া হয়েছিল, যিশুকে মারা হয়েছিল। রোজরির সময় যদি আমরা পুরো গল্পটা বলি, তাহলে রোজরি কখন করবো? ওই জন্য ছোট্ট করে একটা লাইন তুলে দেয় আর বলা হয়, আসুন আমরা এই নিগূঢ় তত্ত্ব ধ্যান করি। আজকে এখানে নিগূঢ় তত্ত্ব বলছে, আমি তোমাদেরকে একটা নিগূঢ় তত্ত্ব বলছি, মানে এর ভেতরে অনেক গল্প আছে। কি বলছে দেখো, আমি তোমাদের এক নিগূঢ় তত্ত্ব বলি, আমরা সকলে নিদ্রাগত হব না, আমেন, কিন্তু সকলে রূপান্তরিত হব। আমরা সবাই রূপান্তরিত হব। কেন? আজকে যারা তোমরা ধর্মের নামে লাঞ্ছিত হচ্ছ, বঞ্চিত হচ্ছ, অপমানিত হচ্ছ, অথচ প্রভুকে আঁকড়ে ধরে আছো, প্রভু যিশু বলছে, এই সঞ্জয় ব্রাদারের দিকে তাকিয়ে দেখতে পাই, আমি নিজেকে পবিত্র বলছি না, একটা জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। এরকম ভাবে যারা প্রার্থনা করে ওখানে বসে, এরকম যারা উপদেশ দেয় এখানে দাঁড়িয়ে, যিশু বলছে আমি হঠাৎ তাদেরকে তুলে নেব। শুধু পড়ে থাকবে কি? কাপড় জামা। পড়ে থাকবে কি? কাপড় জামা। আমার এখানে এটা পড়ে থাকবে, আমার জামা পড়ে থাকবে, আমার প্যান্ট পড়ে থাকবে, ঈশ্বর আমাকে গায়েব করে দেবে এত লোকের মাঝখানে। আর এটা হচ্ছে পৃথিবীতে, আর হবে। তাহলে আমি বললাম না, আমি মৃত্যুই দেখলাম না, মৃত্যুর জায়গা দেখলাম না, ঈশ্বর তুলে নেবে। আর বাইবেল এখানে বলছে, দেখো আমি তোমাদের এক নিগূঢ় তত্ত্ব বলি, আমরা সকলে নিদ্রাগত হব না, কিন্তু সকলে রূপান্তরিত হব এক মুহূর্তের জন্য। এক মুহূর্তের মধ্যে চক্ষুর পলকে, আমাদের চক্ষু এমনি হবে, চোখের পাতা ফেলবো, সঙ্গে সঙ্গে ঈশ্বর আমাদের তুলে নেবে। চক্ষুর পলকে শেষ তুড়ি কিন্তু ধ্বনিতে হইবে। যেমন একটা তুড়ি বাজে, এরকম তুড়ি ধ্বনিতে আমাদের সবাইকে যে যার জায়গা থেকে ঈশ্বর তুলে নেবে। পৃথিবীর যেই কোনায় কোনায় সত্যের প্রার্থনা হচ্ছে, সত্যের আত্মার ভজনা হচ্ছে, ঈশ্বর সেখান থেকে আমাদের সবাইকে তুলে নেবে। হতে পারে যেখানে প্রার্থনা করছে তাকেই তুলছে না। কেন? কারণ তার মধ্যে ময়লা, নোংরা, হিংসা, লোভ, ক্রোধ সব আছে, অথচ সাদা পোশাক পরে আছি আমরা, সাদা ওড়না পরে আছি আমরা। আমরা সাবান শ্যাম্পু মেখে পয় পরিষ্কার হয়ে আমরা দেখাচ্ছি আমরা সাদা ধবধবে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের তুলছে না, তুলছে মাঝখান মাঝখান থেকে মানুষকে। কারণ সত্যিকারের মানুষ আমাদের জনসভার মাঝে উপস্থিত রয়েছে। প্রভু এদেরকেই তুলে নেবে। Sanjoy gomes সেখানে দাঁড়িয়ে থাকবে, এই সাদা কাপড় পরে Sanjoy gomes দাঁড়িয়ে থাকবে, কারণ আমার মধ্যে লোভ আছে, আমার মধ্যে হিংসা আছে, আমার এই হৃদয়ের মধ্যে কালো বেদনা রয়েছে, ঈশ্বর আমাকে তুলবে না। আমি যতই ধর্ম করি, আমি যতই প্রার্থনা করি, ঈশ্বর আমাদেরকে তুলবে না। তুলবে তাদের যারা পৃথিবীতে চোখের জল দিয়ে একে অপরের জন্য প্রার্থনা করছে, একে অপরের জন্য ক্ষমা দান করছে, একে অপরের পাশে দাঁড়াচ্ছে। আজকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম ছোট করে, যে আমাদের গরিবদের পাশে দাঁড়ানো দরকার এই বড়দিনে, তবেই তো আমাদের বড়দিন। বড়দিন বললে শুধু নতুন কাপড় জামা নয়, বড়দিন মানে গরিবদের পাশে দাঁড়ানো, বয়স্ক মা বাবাদের পাশে দাঁড়ানো, দুমুঠো অন্ন দেওয়া। সারা বছর তারা ময়লা খেয়ে বেড়ায়, কিন্তু একটা মানুষ, যে মানুষ সারা বছর আলু মাখা খায়, সেদ্ধ ভাত খায়, একটা দিন যদি তাদেরকে আমরা বিরিয়ানি দিতে পারি, একটা দিন যদি আমরা তাদেরকে চিলি চিকেন ফ্রাইড রাইস দিতে পারি, একটা দিন তাদের যদি আমরা শাড়ি তুলে দিতে পারি, একটা দিন যদি আমরা তাদের হাতে কম্বল তুলে দিতে পারি, এটা আমাদের জীবনের সব থেকে বড়দিন। বড়দিন প্রত্যেক দিন আসে। ঘর রং করলাম, নতুন কাপড় কিনলাম, আমরা পয়সা খরচা করে কেক কেটে বানালাম, অথচ গরিব মানুষের দিকে চোখ তুলে তাকালাম না। এই বড়দিনের কোনো মূল্য নেই, এই বড়দিনের মূল্য নেই। সেই জন্য প্রভু যীশু বলছে, আমি তোমাদের সত্য সত্য বলছি, মৃত্যু তোমার হুল কোথায়? মৃত্যু তোমার হুল হচ্ছে পাপ। আর এখানে পরিষ্কার করে বলছেন তিনি আমাদেরকে যে আমাদের প্রত্যেকটা মানুষের 55 পদ যদি আমরা দেখি, ওখানে লেখা আছে, মৃত্যু তোমার জয় কোথায়? মানে আমাদের মৃত্যু হবে, কিন্তু আমাদের জয় কোথায়? মৃত্যু তোমার হুল কোথায়? কোথা থেকে সেই হুলটা সৃষ্টি হলো? কোথা থেকে আমাদের এই মৃত্যু এলো? মৃত্যুর নিগূঢ় তত্ত্ব খুঁজতে হবে। মৃত্যুর হুল হলো পাপ, মৃত্যুর হুল হলো পাপ। তাই আমাদের মৃত্যুর দিকে চিন্তা করতে হবে। আমাদের জীবনে মৃত্যু এলো কেন? পাপ। কে করেছিল? আদম হাওয়া সেই পাপ করেছিল। সেই পাপের ফল হচ্ছে মৃত্যু। তাহলে পাপ, আজকে আমরা যতই এখান থেকে প্রার্থনা করি, আমরা যতই পুলপিট থেকে আমরা ঈশ্বরকে গৌরব করি, মনের মধ্যে যদি আমার ময়লা রাখি, মনের মধ্যে যদি আমি রেষারেষি রাখি, মনের মধ্যে যদি আমি দ্বন্দ্ব রাখি, আর মানুষকে কিভাবে অপমান করব, মানুষকে কিভাবে ছোট করব, মানুষকে কিভাবে নিংড়ে দেব, আমি যদি এই পুলপিট থেকে চিন্তা করি, তাহলে মনে করবে যতই তুমি ব্রত নাও, যতই তুমি সংসার ধর্ম করো, আর যতই তুমি ধর্ম প্রচার করো, পাপ তোমার জীবনে আনবে মৃত্যু, আধ্যাত্মিক মৃত্যু এবং জাগতিক মৃত্যু। বলছে পাপের ফল হচ্ছে ব্যবস্থা। আজকে এই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাই, এই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমরা ঈশ্বরকে চিনতে পাই যে প্রভু তুমি আমাদেরকে সাহায্য করো, প্রভু তুমি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দাও। কেন? আমরা পাপকে বুঝতে চাই, আমরা পাপকে অনুভব করতে চাই, এই পাপের মধ্য দিয়ে আমরা নিজেদেরকে পরিবর্তন করতে চাই। আজকে শুক্রবার, আগমনকালের শুক্রবার। এই আগমনকালের শুক্রবারের দিনে আমরা প্রভুর কাছে সবসময় প্রার্থনা করি। কেন? কারণ প্রভু যীশু বলছে শুক্রবার দিন আমাদের প্রস্তুত থাকতে হবে। পবিত্র বাইবেলে লেখা আছে, কিছু শিষ্যদের সঙ্গে গ্রামের মানুষরা ছুটে এলো আর প্রভুকে বলছে, প্রভু আপনার সন্তানরা ভূত তাড়াতে পারেনি। আরেকজন বলছে, প্রভু আপনার সন্তান আমার মেয়েকে ভালো করতে পারেনি। আরেকজন বলছে, প্রভু আপনার সন্তানদের বেকার গ্রামে পাঠিয়েছেন, আপনি গেলেন না কেন? আপনার শিষ্যরা কেউ করতে পারছে না। প্রভু তখন কি বললো? এইসব কাজ করতে গেলে তোমাদের কি করতে হবে? উপবাস করতে হবে। তাহলে আমরা উপবাস কোন দিন করবো? সোমবার, মঙ্গলবার, বুধবার, কবে? আমার প্রভু যেদিন মৃত্যুবরণ করেছে, আমার প্রভু যেদিন দুঃখার্ত, আমার প্রভু যেদিন আমাদের জন্য ক্রুশে বিসর্জন করেছে, সেই দিনকে স্মরণ করে আমরা উপবাস করব। আর উপবাস করলে কি হবে? আমরা শক্তিশালী হয়ে উঠবো। একটা রোজরি মালা আমি যদি কারোর মাথায় হাত রেখে প্রার্থনা করি, আমার হাত যদি কোনো মানুষের উপর পড়ে, সেই মানুষ সুস্থ হতে হবে। সাধারণ মানুষরা চমকে যাবে। কেন? কারণ এই ভদ্র মহিলাটা, এই ভদ্র লোকটা, ওই মহিলাটা, ওই লোকটা, ওই বুড়োটা, এই বুড়িটা, যারা এখানে উপস্থিত আছে, মাথায় হাত রেখে প্রার্থনা করছে, তাদের মধ্যে আধ্যাত্মিক শক্তি আছে। কেন? কারণ তারা উপবাস করে। এর জন্য কোনো স্ট্যাম্প দরকার নেই, এর জন্য কোনো লোগো দরকার নেই, এর জন্য তোমাকে ফাদার, সিস্টার, পাস্টার, প্রচারক এবং তোমাকে পাদ্রী হতে হবে না। এর জন্য তুমি নিজেই যথেষ্ট, কারণ ঈশ্বর আমাদের দেওয়ার জন্য উপস্থিত রয়েছে।
আমেন।
আমরা ওই জন্য সত্যকারে ঈশ্বরের আরাধনা করি, সত্যের আত্মার ভজনা করি। প্রভু যীশু বলছে, তোমরা প্রার্থনা করো, তোমরা যাচনা করো, আমি তোমাদের দেবো। আমার মাছ মাংস কিছু চাই না, আমি যদি তোমাদের দিই কি দেবো? পবিত্র আত্মা দেবো। কি দেবো?
পবিত্র
পবিত্র আত্মা দেবো। তাহলে পবিত্র আত্মা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা কি করতে পারবো? আমরা মানুষকে সুস্থ করতে পারবো, মানুষের জন্য প্রার্থনা করতে পারবো।
হালেলুয়া।
আমার প্রত্যেকটা প্রার্থনা ঈশ্বরের কাছে কি পৌঁছাবে। কারণ পবিত্র আত্মাকে আজকালকার ফাদার, সিস্টার, পাস্টার কেউ পছন্দ করে না।
হালেলুয়া।
এই পবিত্র আত্মা আমাদের মধ্যে আছে, এটাকে জাগ্রত করতে হবে। নেচে নেচে আমি দাউদের মতো নাচি, আমি দাউদের মতো গান গাই। আমাদের আত্মাকে জাগ্রত করতে হবে, আমাদের আত্মাকে পবিত্র করতে হবে। প্রভু যীশু বলছে, তোমরা নিজেদের আত্মাকে জাগ্রত করো, নিদ্রায় নিদ্রিত হতে দিও না, ঘুমিয়ে পড়ো না, যতটা পারবে ততটা রাত জেগে তোমরা প্রভুকে স্মরণ করো। তাই আমাদের শুক্রবার দিন আমাদের প্রত্যেকবারে মনে করিয়ে দেয়, উপবাস প্রার্থনা আমাদের আত্মার খাদ্য। তাই আমাদের আত্মাকে শক্তিশালী করতে গেলে যে শক্তিশালীর মধ্যে দিয়ে প্রার্থনা, আজকে আমার অনেক মায়েরা বলে আমরা একে অপরের জন্য প্রার্থনা করি, সেই প্রার্থনা ঈশ্বর পূর্ণ করেছে। কেন? কারণ আমরা আত্মায় শক্তিশালী হয়ে উঠেছি, আমাদের আত্মা সবল হয়েছে। গাছের মধ্যে যতক্ষণ জল না দেবে গাছ ততক্ষণ নিভিয়ে থাকবে, জল দাও গাছ তেজ হয়ে উঠবে। আমাদের ভেতরে পবিত্র আত্মা আছে, সেই পবিত্র আত্মার মধ্যে শুক্রবারে খাদ্যের দরকার, বাক্যের দরকার, প্রার্থনা দরকার, চোখের জল দরকার। তুমি যা করে প্রার্থনা করবে, যেইভাবে প্রার্থনা করবে, পারো আর না পারো, প্রভু তোমার সমস্ত প্রার্থনা শুনবে। Hallelujah, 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 hallelujah.
hallelujah,
জয় যিশু জয়, জয় যিশু জয়, জয় যিশু জয়, জয় যিশু জয়। ধন্য যিশু ধন্য, ধন্য যিশু ধন্য, ধন্য যিশু ধন্য, ধন্য পবিত্র আত্মায় ধন্য, ধন্য পবিত্র আত্মায় ধন্য। জয় জয় প্রভু জয়, জয় জয় প্রভু জয়, জয় জয় প্রভু জয়, জয় জয় প্রভু জয়। প্রভু আমার ঈশ্বর আমার, প্রভু আমার ঈশ্বর আমার, প্রভু আমার ঈশ্বর আমার। Hallelujah, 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 hallelujah. জয় প্রভু যীশু খ্রিস্টের জয়, জয় প্রভু যীশু খ্রিস্টের জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় যিহোবা ঈশ্বরের জয়, জয় যিহোবা ঈশ্বরের জয়, জয় যিহোবা ঈশ্বরের জয়। Hallelujah, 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 hallelujah. ক্রুশের কাছে যা।